হ্যাঁ, সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আমরা আলোচনা করব যে যে কী কী কারণে আমাদের দাঁতে ব্যথা হয় এবং আমাদের করণীয় কী। আমি doctor অনুপম পোদ্দার, আমি অধ্যক্ষ হিসেবে কর্মরত আছি খুলনা ডেন্টাল কলেজে এবং প্রাক্তন বিভাগীয় প্রধান পেরিওডন্টোলজি অ্যান্ড ওরাল প্যাথোলজি বিভাগ, ঢাকা ডেন্টাল কলেজ। তো আমরা সবাই আমরা দাঁতে ব্যথা অনুভব করি, অনুভব অনেকেই আছে যে যারা যারা মানে কম অনুভব করে, যারা ঠিকমতো দাঁতে পরিচর্যা করে তাদের কিন্তু দাঁতে ব্যথা কম হয়, এবং যারা দাঁতে পরিচর্যা ঠিকমতো করে না তাদের কিন্তু দাঁতে ব্যথা বেশি হয়। আমরা মনে করি যে দাঁতে ব্যথা একটা, আমরা যদি সঠিকভাবে দাঁতে পরিচর্যা করি তাহলে দাঁতে ব্যথা কিন্তু কম হয়। তা আমরা বলে থাকি দাঁত কী কী কারণে আমাদের দাঁতে ব্যথা হয়। আমাদের বেসিক যে কারণে আমাদের দাঁতে ব্যথা হয় সেটা হচ্ছে আমাদের পালপাইটিস। আমরা জানি যে আমাদের দাঁতের উপরিভাগ, দাঁতের উপরিভাগে প্রথমে যে স্ট্রাকচার থাকে মানে সাদা কালারের, সেটা হচ্ছে এনামেল, তার নিচে সেন্সিটিভ স্ট্রাকচার ডেন্টিন, তার নিচে থাকে আমাদের সফট স্ট্রাকচার আমাদের পাল্প। আমরা যদি সঠিকভাবে দাঁতে পরিচর্যা না করি তাহলে দাঁতে এনামেল ক্ষয় হয়ে ডেন্টিন ক্ষয় হয়ে যখন পাল্প মজ্জায় ধরে যায় তখনই আমাদের মানে ব্যথা হয়, তখন সেটাকে বলে আমরা পালপাইটিস। এই পালপাইটিসের ব্যথাটা আমাদের তীব্র ব্যথা হয় এবং এখানে মানে সুইসাইডাল পেইন পর্যন্ত হয়ে থাকে। অন্যদিকে আমাদের মানে দাঁতের যে সাপোর্টিং স্ট্রাকচার, আমরা যেটাকে বলি পেরিডোনশিয়াম বলি, যেটা হচ্ছে দাঁতে মাড়ি, দাঁতে periodontal ligament, alveolar bone, cementum, দাঁতের রোড রুটের সারফেসে যে স্ট্রাকচার থাকে সেটার যদি ইনফেকশন হয়, যেটা বলে থাকি আমরা জিঞ্জিভাইটিস, এই জিঞ্জিভাইটিসের চিকিৎসা যদি আমরা ঠিকমতো না করি তাহলে আমাদের পেরিওডন্টাইটিস হয়। পেরিওডন্টাইটিস হয় তখন আমাদের দাঁতে ব্যথা হয় এবং ব্যথা হয় পরে আস্তে আস্তে দাঁতটা নড়ে যায়। তো আমরা মনে করি যে যদি আমাদের এই পালপাইটিসের পেইন হয়, পালপাইটিসের পেইনের আগে আমি যে জিনিসটা বলতে চাই যে পালপাইটিসটা যাতে না হয় তার জন্য আমাদের করণীয় কী? আমরা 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 বলে থাকি যে আমাদের ছয় মাস অন্তর অন্তর আমাদের ডেন্টিস্টের কাছে যাওয়া উচিত। কারণ হচ্ছে কি, পালপাইটিস হচ্ছে আমাদের এই যে দাঁতের দন্ত ক্ষয় রোগের একদম শেষ পর্যায়ে, এবং আমরা মনে করি যদি আগের থেকে যদি দাঁতের পরিচর্যা করা হতো, যদি ডাক্তারের কাছে ঠিকমতো যাওয়া হতো, তাহলে কিন্তু এই এনামেল ডেন্টিন ভেদ করে পাল্পে যে যেতে আমাদের দীর্ঘদিন সময় লাগতো। তা আমরা মনে করি যে প্রাথমিক অবস্থায় যদি আমাদের এনামেলে ক্যারিজ হতো তাহলে আমাদের সেটা ফিলিং করে নিলেই হয়ে যেত, এবং সেটা তারপরে যদি সেখানে ডেন্টিনে চলে যেত, দাঁত শিরশির করতো, তাহলে সেখানে একটা প্রলেপ দিয়ে ডেন্টিন প্রোটেক্টর দিয়ে আমরা ফিলিং করে নিলেও সেখানে চলে যেত। কিন্তু যখন ব্যথা শুরু হয়ে গেল তখন আমাদের আসলে করার কিছু করার থাকে না। তখন যেটা করতে হয়, তখন আমাদের করতে হয় আমরা রুট ক্যানাল চিকিৎসা, আমরা বলি মজ্জার চিকিৎসা। মজ্জার চিকিৎসা মানে এক ধরনের এটা মানে আমরা বলে থাকি যে দাঁতের ভিতর যে পাল্প থাকে, মজ্জা থাকে, সেই মজ্জাটাকে আমরা রিমুভ করে ফেলি, মানে সে রিমুভটা করে ফেলে সেখানে আর্টিফিশিয়াল মজ্জা আমরা লাগিয়ে দিই দাঁতের গোড়া পর্যন্ত, সেটাকে বলে রুট ক্যানেল ট্রিটমেন্ট। এই রুট ক্যানেল ট্রিটমেন্ট করলেই আমাদের ব্যথা মুক্ত হয় এবং সাথে সাথে আমাদের দেখা গেল যে এই দাঁত যেন মানে শক্ত অবস্থায় থাকে, যেন তার পরিপূর্ণতা শক্তি থাকে, এই জন্য আমাদের পরে একটা ক্যাপ করে নিতে হয়। এটা হচ্ছে আমাদের দাঁত ব্যথার মানে অ্যাডভান্স ট্রিটমেন্ট। এছাড়া আমরা আগের দিনে যেটা করা হতো, দাঁত ব্যথা হলে সাথে সাথে ফেলে দিত, কিন্তু আমরা এখন আসলে দাঁত ফেলে দেওয়ার পক্ষপাতী না, আমরা এখন দাঁত ফেলতে চাই না। আমরা দাঁতের গোড়া থাকলেও আমরা সেখানে আমরা দাঁতটাকে নতুন করে রিকনস্ট্রাকশন করতে পারি, কারণ আমাদের ডেন্টিস্টই এখন অনেক এগিয়েছে এবং বাংলাদেশের ডেন্টিস্টও অনেক এগিয়েছে। আমরা মনে করি যে এখন দাঁতে ব্যথা হলে যে দাঁত ফেলে দিতে হবে এমন কোনো কথা নেই। তবে আরেকটা যে জিনিসটা বললাম পেরিওডন্টাইটিস, সেই পেরিওডন্টাইটিসের ক্ষেত্রে আমরা মনে করি যে ব্যথা হয় অনেক পরে পরে যখন আমাদের প্রাথমিক অবস্থায় আমরা বলে থাকি যে আমাদের ডেন্টাল প্লাক, ডেন্টাল প্লাক হলো এক ধরনের আঠালো পদার্থ যেটা দাঁতের গায়ে লেগে থাকে, সেখানে লেগে আমাদের যে জিনজিভাইটিস বা মাড়ির প্রদাহ তৈরি করে, সেই মাড়ির প্রদাহটা আমরা hundred percent preventable, hundred percent prevent করতে পারি শুধুমাত্র মানে টাইম টু টাইম সুন্দরভাবে দন্ত পরিচর্যার মাধ্যমে। তো আমরা মনে করি আমরা যদি পরিচর্যা গাফিলতি করি, ঠিকমতো পরিচর্যা না করি, তাহলে এই জিনজিভাইটিসটা যেটা মানে প্রতিরোধযোগ্য সেটা আস্তে আস্তে মাড়ির ভিতরে চলে যায়, মাড়ির ভিতরে ইন্টারনাল স্ট্রাকচারকে আমরা যেটা বলেছিলাম পেরিওডন্টাল লিগামেন্ট, অ্যালভোলার বোন, সিমেন্টটাকে নষ্ট করে ফেলে, তখন আমাদের পেরিওডন্টাইটিস হয়। তখন হয় কি, তখনও ব্যথা হয়, কিন্তু এই ব্যথা আমাদের নিরাময় করা যায়, ওষুধ ওষুধ খেয়ে নিরাময় করা যায়, কিন্তু যে প্রসেসটা আমাদের হয়ে যায়, যে ডিস্ট্রাকটিভ প্রসেসটা হয়ে যায়, হাড় হাড়টা নষ্ট হয়ে যায় এবং হাড়টা নষ্ট হয়ে যাওয়ার কারণে ফলশ্রুতিতে আমার দাঁতটা নড়ে যায়, পরবর্তীতে পড়ে যায়। তো আমরা মনে করি এই যে মানে আমাদের দাঁতের যদি দুইটা ইম্পর্টেন্ট রোগ, যেটা আমরা ডেন্টাল ক্যারিজ এবং জিনজিভাইটিস, এই দুটাকে যদি আমরা সঠিকভাবে পরিচর্যার মাধ্যমে আমরা ঠিক রাখতে পারি, তাহলে আমাদের দাঁতে ব্যথা আমাদের হবে না। ধন্যবাদ।